আসসালামু আলাইকুম। আমার এখানে অনেক আদরের ভাই বন্ধুরা সবাই তো অনেক সুন্দর সুন্দর গল্প করে গেল, কিন্তু আমি কি গল্প করি, সব তো গল্প ফুরায় গেল। আমি আগে পরিচয় হয় নাই, আমার যেখানে দাঁড়িয়ে আছি এই ইউনিয়নের চেয়ারম্যান
জি, সৈয়দ মোহাম্মদ মুমতাজ আলী।
জি,
আমার নাম সৈয়দ মোহাম্মদ মুমতাজ আলী।
একজন কন্টেন্ট ক্রিয়েটারের পাশে যদি ইউনিয়নের চেয়ারম্যান থাকে তাহলে আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগে না, কিন্তু লাগে। তোমরা জানেন, যখন আপনি সফল হবেন তখন কিন্তু চেয়ারম্যান মেম্বার সাহেব আপনি উঠে আসেন, উনি মনে হয় আপনার ইউনিয়নের মেম্বার, রানিং মেম্বার, আর যে ইউনিয়নের চেয়ারম্যান তখন কিন্তু মেম্বার চেয়ারম্যান লাগে। কিন্তু যখন আপনি সফল হবেন না, আমার মতন পাগল হবেন। সত্য কথা, যদি বোর কাজ যান, টাকা কামাই করো তুমি, ওকায় পাগল ওকায় ছাগল, মেন্টালে যাও, এই কথা বলে। যখন সফল হবেন তখন সবাই ভালোবাসবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই, উনি ভাইরাল। আচ্ছা বন্ধুরা, আমি কিছু কথা বলবো, এবার শুনবেন। এখানে কোনো ছাত্র আছে কিনা, ছাত্র ছাত্রী যারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তারা কি এখানে কোনো ব্লগ করে কিনা? আমি তাদের হাতে, আপনি হাত উঠান, আমি কোনো কথা বলবো। তাহলে এখানে একটাও ছাত্র নাই। আচ্ছা, সবাই কন্টেন্ট ক্রিয়েটার। শুনেন, কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করতে গেলে আপনি এত কষ্ট করতে হবে, চোখের কানিতে আপনি কালো হয়ে যাবে, এটা সত্য কথা। আপনি যদি ফানি ভিডিও করেন, আপনার ডায়লগ প্রথম কি করলি ডায়লগ, যদি আপনি ব্লগ করেন, ওই যে আমার পদ্মা নদী, প্রথম থাম্বনেল এটাই। যদি আপনি মনে করেন যে ঘুমাচ্ছেন ফ্যামিলি নিয়ে, ওই যাকে বলে কাপল নাকি কাপল বলো, তাই লাগবে স্বামী স্ত্রী।
কাপল ব্লগ,
কিন্তু আপনি প্রেমিকা নিয়ে আপনি স্বামী স্ত্রী, লাস্টে কিন্তু আপনার রিং ভাইরাল হবে, লিঙ্ক ভাইরাল, বেজাল। আচ্ছা বন্ধুরা, আমি আপনি বলি শোনেন, আমার সফলতার কথা বলি। প্রথম আমি দুই হাজার বাইশ সালে হলাম ভাইরাল জাতীয় টেলিভিশনে। আমি যখন চা খাইতাম কোনো চার দোকানে, আমার চার কাপ দিত না, ভেঙে ফেলতো, পানি দিত না, গ্লাস ভেঙে ফেলতো। এরকম করতে আমার গেল ছয় মাস। আমি বাড়ির থেকে পলায় চলে গেলাম ঢাকা। যাওয়ার পরে তো আমি হিরোর পাশ ধরলাম, ওই পাশ ধরে আমি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব খুলে ফেললাম। এই তিন মাসে আমি সফলতা কেমন ফলার বাড়তেছে, আমি নয় মাসে টাকা তুলছি।
সত্য বিশ্বাস করবেন, তখন এই চেয়ারম্যান আমাকে ডাকিয়ে বুকে নেয়। কি চেয়ারম্যান সত্য না?
হ্যাঁ সত্য, সত্য কথা।
হ্যাঁ, যারা আমরা কন্টেন্টের কাজ করছি সত্য বিশ্বাস করবেন, যদি এই এলাকা যারা আমরা কাজ করতেছি প্রোগ্রাম আসছি, নিশ্চয় কিন্তু এই চেয়ারম্যানের হেল্প নেওয়া লাগছে।
জি।
তাহলে নিশ্চয় আমরা কন্টেন্ট ক্রিয়েটার ভালো কাজ করি, এই বিষয় কিন্তু উনি পাশ দিচ্ছে এখানে। আমি আজান পড়তেছে ভাই বন্ধুরা,
মুখে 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 বলে আজান শেষ হয়ে যাবে।
তে মনে করেন যে এমন অবস্থায় কাজ করবেন না কেউ। ফেসবুকের গাইডলাইন যদি মানতে চান, আপনি তিন বেলা ভিডিও দিবেন, তিনটা, সকাল আটটার থেকে নয়টার ভিতরে একটা, একটাতে দুইটার ভিতরে একটা, আর সন্ধ্যা সাতটার থেকে নয়টার ভিতরে একটা দিবেন। আপনি ভিডিওতে যাচ্ছে, আর ভিডিওর ক্যাপশনটা আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন আপনি ক্যাপশন ওটা ওটা লিখবেন। আপনি ভিডিও করে যাচ্ছে শ্বশুর বাড়ি, আমি লিখলেন তো কিরে শালি কেবা আছিস, হবে না কিন্তু ভাই। আপনি যাচ্ছেন শ্বশুর বাড়ি, আপনি ক্যাপশন ওটা লিখে দিবেন। আর যে যে ব্যক্তি যে ভিডিও করবেন সেই ভিডিও আপনার থাম্বনেলটা বা ক্যাপশন ওটা দিবেন। আর ফেসবুকের ভিডিও ছাড়ার কোনো নিয়ম কারণ নাই যেটাকে বলে কেউ, সে সত্য কথা। আপনি যদি যেরকম কাজ করবেন তেমন কোনো বেতন পাবেন আপনি। আপনি কাজ করছেন সকাল আটটার থেকে বেলা পাঁচটা পর্যন্ত আপনার ডিউটি, আর কোনো ডিউটি আছে আপনার? আর আপনি দুবার টাইম দিচ্ছেন আপনার আর। হ্যাঁ, যদি আপনি পারেন ডেলি দশটা ভিডিও ছাড়বেন আপনি, আপনি ফেসবুক আপনি দশটা নেবে আপনি। আপনি যদি দশটা আপনি পারেন ছাড়তে পারবেন, কিন্তু আপনি পারেন ডেলি একটা ভিডিও দিতে, আপনি ডেলি একটাই দেওয়া লাগবে আপনার নিয়ম আপনার একটাই। আমি যেটা আমি যেটা দেখছি যেটা বুঝছি, আমি দশটা পনেরোটা বিশটা ভিডিও আমি পাবলিশ করি প্রত্যেক দিন। যদি ফেসবুক ইনকাম না দেয়, আপনার দশটাতে আপনি একটা ভিডিও টান দেবে। তাহলে আপনি ভিডিও দেন আপনি একটা সারাদিন কাজ আপনি কি করছেন, মাঠে কাজ করছেন বা অফিসে গেছেন, সারাদিন পরে আপনি একটা ভিডিও বানাইছেন আপনি, আর তাদের হাতে সময় নেই আর। তাহলে ফেসবুক কিন্তু বলে নাই আপনাকে একটা ভিডিও দেন, আপনি যত খাওয়াবেন তত আপনি খাবে ফেসবুক। আর এই ইনকাম যদি মনে করেন যে হয় যে আড্ডা নয়ন বললো, বাবুল বললো যে এইকে আমি কামাই করে খাবো, না ভাই পারবেন না নে। যদি আপনি ভাইরাল টপিক্সে কাজ করতে চান, যখন দেখবেন যে বাংলাদেশে কোন ব্যক্তি কোনটা ট্রেন্ডিংয়ে চলছে, যদি চিতাই পিঠা হয় চিতাই পিঠা, কেউ যদি মারছে মারা, কে জেলে পড়ছে তাকে নিবেন, ওই প্রধানমন্ত্রী পলাইছে ওনাকে বলবেন। যদি মনে হয় যে আপনি একজন সরকারি ভিডিও বানাবেন, সরকারকে নিয়ে বানান, কিন্তু আপনার ওটা হওয়া লাগবে লাইন মতো বলে ছাড়িয়ে দেন আপনি, আপনি ভিডিও একদিন ভাইরাল হয়ে যাবে একদিন। তাহলে তো কথা জানেন, আপনি একদিনে সাত দিন থাকবে টাইম, ভিডিও টানার পরে, আর তাহলে চোদ্দ দিন পরে আমার ভিডিও ভিডিও ভাইরাল হয়ে যাবে, যেটা আমরা পাইছি। আমার ভিডিও এমন হয়েছে, বিশ্বাস করবেন যে আমার মানে তিরিশ সেকেন্ডে আমার বত্রিশ মিলিয়ন ভিউ। তার ইনকাম কত শুনবেন? ইনকাম কত? ইনকাম কত টাকা? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম আমার তিরিশ সেকেন্ড ইনকাম। যখন আমি টাকা তুলি ভোগ দিয়ে, বিশ্বাস করবেন কৃষির মাছ সাপ খাই আমি, আমি রাজপুত্র মহাস্বামী আমি। কিন্তু ভাই বন্ধুরা বিশ্বাস করবেন, আপনারা যারাই কাজ করতে চান মন দিয়ে কাজ করবেন, কাউকে ফলো করবেন না। ওই যে আর কথা বললো নয়নদা, বাউল বললো যে ফলো টু ফলো ব্যাক, আপনাকে অনুরোধ করে বলছি কাউকে কোনো কমেন্টে লিখবেন না যে ফলো টু ফলো ব্যাক, আপনার আইডি টেস্ট মারা। তার কারণ আপনার অবস্থা ওই তাল গাছ আপনার গুড়া কিন্তু উনি চলে গেছে, কিন্তু এটা লিখবেন না ভাই কেউ। আপনি সবসময় লিখবেন যে ভালো একটা কথা বলবেন। যদি উনি নেগেটিভ কোনো ভিডিও থাকে আপনি পজিটিভ কমেন্টটা দিয়ে চলে আসবেন, তাহলে আরো কি করলো, আরো পাঁচজন দেখবে আপনার কমেন্টটা, কি এই ব্যক্তি কে কমেন্ট করলাম আমাকে, বা আসলে উনি কি করছে, কি লেখছে, এর মধ্যে কি পাইছে উনি, তখন কিন্তু আপনার আইডিতে উনি ঢুকবে, একাই চলে যাবে ভাই। তখন ফলোয়ার কিনতে হবে না, ফলোয়ার আপনাকে দিবে না, আপনার কমেন্টে ফলো আসবে ভাই। তাহলে আপনি যে কিভাবে কমেন্ট করতে চান, আর পাঁচটা কমেন্ট করছে ওরাই আপনি দেখবে। আর সবসময় কমেন্ট করবেন, আপনার ধরেন আপনি একটু লম্বা করবেন, যাই কমেন্ট করবেন লম্বা কমেন্ট করবেন, যে আসলে না যে চার পাঁচ সংখ্যা কমেন্ট করছে রে চলে গেলাম ভাই, ওখানে কিছু বোঝা যায় না যে আসলে কমেন্টের ভিতরে কি আছে, চার পাঁচ অক্ষর কিছু বোঝা যায় যদি আমার লেখার লাইন যদি চার পাঁচটা না থাকে। আচ্ছা ভাই আমি কথা বলি ভাই, শোনেন ভাই, আপনারা কিন্তু সবাই শিক্ষিত মানুষ ভাই, জানেন আমার বাড়ি পাবনা, আমি শুধু আমার পাবনার নাম লিখতে পারি, পয়কারে পা, দন্তকার দন্তের নয়কার না ব, নাকি পয়কার ব, এই আমি এইটা পারি।
পয়কার ব এই
আর আমার নাম আকরাম, এই আমি সাইড দিয়ে কথা বলতে পারি ভাই।
ভাইরাল হইলো।
হারাম বলতে এই চোখ সই করছি ভাই, আমি আর কিচ্ছু পাইনি ভাই, আমি আল্লাহর কসম এই ভালো করছি আমি ভাই, আমি আর কিচ্ছু পাইনি ভাই। অথচ টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, ভাইবার, ফেসবুক আমি চালাচ্ছি ভাই, আমি কিন্তু আমি মূর্খ লোক। আপনারা শিক্ষিত হয়েছেন না ভাই, এই শিক্ষিত মানুষ আমাকে শিখাইছে ভাই। তা আপনি শিক্ষিত হয়ে আপনি কেন পারবেন না ভাই? আর একটা কথা শুনুন ভাই, এমন একটা ফেসবুক প্ল্যাটফর্ম যে জিনিসটা কোনো হাদিসই নাই, কোনো কোরআনই নাই, কোনো সায়েন্সই নাই, আছে তাহলে এর মতো হারামি লোক হবে না কিন্তু ভাই। তা বুঝতে হবে আসলে যে উনি কি মানুষ, কি চায়। ফেসবুক চায় পাগলামো, আপনি পাগলামো করেন, আলহামদুলিল্লাহ উঠে দেন ভাই। ভাই আমার কথা কি ভাই লাইন মতো আছে?
না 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 ঠিক আছে, এটা
আপনার মন মতো আপনি কাজ করেন ভাই। ওই যে লাইভ এসে বলো ভাই স্টার দিতে ভাই, ফলো দাও বা দশটাতে এক হাজার পনেরো দশটাতে ভাই, ওই ব্যক্তি আপনি ফলো দেন, আপনি ফলো দিলেন, আর দেখবেন জানেন আপনার আইডি ভাই উনি আনফলো করে চলে গেছে।
ভাই আমরা বহুত পাইছি এরকম, অনেক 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 পাইছি এরকম। কাজে ভাই আপনি কাজ আপনি করবেন ভাই, আপনি যেটা ফলো দেবে উনি হচ্ছে আপনার রিয়েল একজন ফলোয়ার আপনার। দেখ ভাই অনেক কথা বললাম ভাই, যদি ভুল হয়ে থাকে ভাই ক্ষমা দেখবেন ভাই। আমি ভাই ভিডিও যে করি ভাই, আমার বাংলাদেশে ভাই আমি জিজ্ঞেস করি মানুষ, আমার চলাফেরা কথাবার্তা আমার যে ভিডিও থামবেন সবই ভিন্ন ভাই। তা আলহামদুলিল্লাহ ভাই, সব ভালো থাকবেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
মারুফ মারুফ ভাই একটু সামনে আসেন।
রানা ভাই,
রানা ভাই আসেন, জরুল ভাই, জরুল ভাই আসেন, রানা ভাই, রানা ভাই একটু মঞ্চে আসেন।
রানা ভাই, আমি কত লোকের পায়ে ধসে যাচ্ছি ভাই, কেউ তোলে নেই ভাই।
ঠিকই বলেছেন, এটা রাইট।
ভাই একটা একটা করে হাতে ধরা দেন ভাই, আমি নাম বলছি। আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা রেজিস্ট্রেশন করছে মেলাতে, তাই সেই সকল সদস্যদের জন্য যে সম্মাননা স্মারক তৈরি করা হয়েছে, আমরা নাম বলছি, তারা এসে আপনাদের সম্মাননা স্মারক রিসিভ করবেন।
চলে গেছে চলো।
ভালো আছেন?
কামাল ভাই, আরিফ ভাই আসছে।
এই জগতে ভাই কাউ কেউ কেউ ওঠায় না,
না, নিজের চেষ্টা। এটা আপনি যেমন মন খুলে কথা বললেন, এইরকম ভাবে যদি প্রত্যেকটা ক্ষেত্রে যদি মানুষ বলতে হয়, সবাই
হম, কাউ কেউ তোলে না ভাই। হ্যাঁ ডাইরেক্ট কথা ভাই।
আচ্ছা শুরু করে দেন, শুরু করে দেন, শুরু করে দেন।
সফলতা লাভ করে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই
এই রানা ভাই, রানা ভাই,
রানা ভাই নক দিয়েছেন, আসুক তো দেন, দিয়ে শুরু করে দেন।
কামাল আরিফ সিদ্দিক এবং আরিফুল সিদ্দিক।
আমি একটা ছন্দ বলতে চাচ্ছি
সেটা কমিটিকে বল,
আমরা সামনে আমাদের প্রিয় ভাইদেরকে সামনে একটু আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে আর এক কন্টেন্ট ক্রিয়েটার আনোয়ার ভাই এসেছেন। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করতে আসছেন ফজলুর রহমান। ফজলুর রহমান আমার আকরাম ভাই সবগুলো সম্মাননা স্মারক আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে তুলে দেবেন যারা আছেন তারা।
ভাই, আমি একটা ছন্দ বলতে চাচ্ছি।
হ্যাঁ আপনি বলবেন, এর মাঝেই একটু।
এখন হয়েছে, আপনি আসতে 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 সামনে।
মানে এটাকে এটা কাকে দেবো?
ফজলুর রহমান।
ফজল ভাই আমার প্রিয় ভাই আসছে। হ্যাঁ আপনি আসেন একটু, হাত লাগান।
হ্যাঁ ঠিক আছে, নামাজের
আলহামদুলিল্লাহ।
এই পাশে একটু জায়গা করে দেন তো। এই রাসেল,
হুম হুম একটা ছবি হলো।
কামাল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কামাল ভাই। না না, আপনি যে একটু জুনিয়রদেরকে একটু ইয়ে দিয়ে দেন।
আচ্ছা
সিয়াম, এই পাশে আপনার,
এই পাশে, সেই পাশে, সেই পাশে।
আপনারা একটু তুলে দেন। সিয়াম, সিয়াম আসো, সিয়াম আসো।
এইটা না,
ওই ওই পাশে দাঁড়ান, তাহলে সবার ছবি আসবে। হ্যাঁ, এই পাশ থেকে ছবি। এ পর্যায়ে আসবে টুনাটুনির সংসার থেকে সুমন। সুমন, টুনাটুনির সংসার নাই?
আচ্ছা থাক,
সজীব ইমরান, মোহাম্মদ ভাই, সজীব ইমরান, সজীব ইমরান
বাদ রাখেন, বাদ রাখেন, সব ইমরান নাই দেখছি, বাদ রাখেন।
আসো। মোহাম্মদ ভাই একটু দূরত্ব
পটনা ডাক দেন।
এরপরে আকমল ব্লগস, আকমল ব্লগস। মোহাম্মদ ভাই আছেন? এই একটু সাইড সামনে আপনারা এই রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন।
আকমল ভাই যেটা আছে না ভাই, উনার স্মরণশিল্পী হলে গিয়া ওই আপনি সবুজ ভাই একটু ডাকিলেন, উনি চলে গেছে তো সবুজ ভাই একটু ডাকিলেন।
সজীব ইমরান,
এপাশে আসেন, এপাশে আসেন।
এই সবাই একটা তুলে দাও তো ক্যামেরাতে।
কাট কাঠটা ঘোরাইলেন।
ওই পাশে
এদিকে মুখটা রাখলে ভালো হবে।
ছবি তুলে তো।
হুম।